প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের কমেন্ট বক্সে বিভিন্ন ভাই প্রশ্ন করছিলেন, আর সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই আমরা দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিশেষ করে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে এক ভাই প্রশ্ন করছে যে হাঁস কত মাস বয়সে ডিম দিয়ে থাকে মূলত, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই রিলেটেডই সেম আরেক ভাই প্রশ্ন করেছে যে একটা হাঁস একটানা কতদিন ডিম দিতে পারে এবং কয়টা পর্যন্ত ডিম দিতে পারে এবং কোন বয়সে হাঁসটা ডিম পাড়া শুরু করে এবং তাদের কোন বয়সে ডিম দেওয়া পুরোপুরি বন্ধ করে দেয়। ঠিক এই বিষয়ে আমাদের কাছে দুইটা ভাইয়ের আমরা গুরুত্বপূর্ণ দুইটা একই টপিকের প্রশ্ন নিয়েছি। অবশ্যই আজকে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আমাদের ভিডিওটি অবশ্যই না টেনে বা না কেটে দিয়ে আপনারা পুরোপুরি দেখতে থাকুন। তো এখন আমি প্রথমেই আমাদের যে প্রথম ভাই প্রশ্ন করেছিল যে হাঁস কোন বয়সে ডিম দিয়ে থাকে, মানে হাঁস কত বয়স হলে আর কি ডিম দিয়ে থাকে। তো সেই ভাইকে আমি বলবো বা সেই ভাইকে সহ অন্যান্য যারা আছে তাদেরকে আমি বলি যে খাকি ক্যাম্বেল হাঁস মূলত 4 থেকে 6 মাসের ভিতরে এরা কিন্তু ডিম দিয়ে থাকে। এখন যদি বলেন যে 4 থেকে 6 মাস কেন, বা এই 4 মাসেই তো ডিম দেবে এটা বলতে পারেন, বা 6 মাসে ডিম দেবে এটা বলতে পারেন, বা 5 মাসে ডিম দেবে এটা বলতে পারেন। তো আসলে ভাই হাঁসটা অবশ্যই রেডি করার ওপরে আপনার ডিমে আসার একটা যে কারণ, সেটা হচ্ছে আপনি যদি রেডি ভালোভাবে করতে পারেন, দ্রুত করতে পারেন, তখন কিন্তু হাঁসটা খুব দ্রুত ডিমে চলে আসবে। আর অবশ্যই স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আপনার 5 মাসে ডিমটা নেওয়া। আর ডিম নেওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা হচ্ছে আপনার হাঁসের যে গ্রোথ, সেই গ্রোথটা অনেক ভালো হইতে হবে। হাঁসের যে পুরো লাইফ টাইমে এখানে অ্যান্টিবায়োটিকের পরিমাণ অনেক কম থাকতে হবে। বিশেষ করে আমরা অহেতুক অনেক সময় একটু একটু প্রবলেম হলে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, আর সেই অ্যান্টিবায়োটিকের জন্যই কিন্তু হাঁসের ডিম দেওয়ার সময়টা অনেক সময় 6 মাস 7 মাসে পৌঁছায় যায়। তো অবশ্যই কোনো ঔষধ দেওয়ার পূর্বে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক ঔষধ দেওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী দেওয়া উচিত। আর ছোটোখাটো প্রবলেম হলে অ্যান্টিবায়োটিক না দিয়ে আপনারা যে ঔষধগুলো আছে সেই ঔষধগুলো ব্যবহার করে আপনারা যদি হাঁসটাকে রেডি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ 5 মাসের ভিতরেই সম্পূর্ণ ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমাদের যে হাঁসগুলা, এই হাঁসগুলা অবশ্যই আজকে 3 মাস বয়স, 3 মাস বয়সে আলহামদুলিল্লাহ কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং তাদের বডি ওয়েট প্রত্যেকটা বেশি হয়ে গেছে। আর এখন যেহেতু পালক চেঞ্জ করছে, পালক চেঞ্জ করার পরে এরা কিন্তু ডিমের জন্য প্রস্তুত হয়ে যাবে। অন্তত 4 মাস থেকে ওরা এক আধটা ডিম দেবে এরকম আশা করছি। তো তাহলে বুঝতে পারছেন যে আসলে হাঁস কত মাস বয়সে ডিম দেয়। আপনার যদি খাবার মেনটেন, অ্যান্টিবায়োটিক কম দেওয়া এবং ঘরের যে লাইটিং, এগুলার উপরে ডিপেন্ড করে আপনার হাঁস কিন্তু ডিম দিয়ে থাকে। এখন আরেক ভাই প্রশ্ন করছে যে আসলে একটা হাঁস কত মাস বয়স পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং তাদের গ্যাপ কি পরিমাণ হয়, মানে পুরো লাইফ টাইমে ডিম দেওয়ার সময় যে ডিমের একটা গ্যাপ আসে, অনেক সময় 2 মাস 3 মাস পরে যে একটা না দেখা যাচ্ছে যে 40% বা 30%-এর ডিম নেমে চলে আসে 80% থেকে, এবং সেটা উঠতে আরও 15 দিন সময় লাগে। তো সেটাও অবশ্যই কিছু কিছু ভুলের কারণে এই জিনিসটা হয়ে থাকে। তো এই জিনিসটা যাতে না হয় আমি সম্পূর্ণটাই এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমি যেটা প্রথমে আপনাদেরকে বলি, একটা হাঁস সরকারি নিয়ম অনুযায়ী আপনার 18 মাস একটানা ডিম দিতে পারে। মানে একটানা বলতে কি কোনো ধরনের ড্রপ বা কোনো ধরনের যে ডিম দেওয়া বন্ধ করবে এরকম না করেই আপনার 18 মাস কিন্তু একটানা ডিম দিতে পারে একটা হাঁস। সেই ক্ষেত্রে 18 মাস ডিম দিতে পারে, ঠিক আছে, এদের মেনটেন কিন্তু হতে হবে একদম প্রপার। যেমন আমি যদি একটা আপনাদের কথা বলি, এই যে লেয়ার মুরগির কথা বলি, লেয়ার মুরগি কিন্তু 2 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং 2 বছর পর্যন্ত অনেক খামারি কিন্তু খুব সুন্দরভাবে ডিম নেয়। যখন তাদের ডিম 80%-এর নিচে চলে আসে ঠিক তখন সেই লেয়ার মুরগিটাকে কিন্তু সেল করে দেয়। আর এই যে আমাদের যে হাঁসটা, এটাও কিন্তু একটা লেয়ার হাঁস বলে পরিচিত, কারণ এটা আপনার যেহেতু ডিম দেয় এবং এদেরকেও লেয়ার ফিড খাওয়ানো হয়। হাঁসের যে ফিডটা সেটাও কিন্তু লেয়ার ফিড। অবশ্যই এই লেয়ার ফিড খাওয়ানোর ক্ষেত্রে এটাও একটা লেয়ার হাঁস বলা যায়। বিশেষ করে ডিম যখন পাড়ে তখন কিন্তু তাদের প্রপার একটা নিউট্রিশন, প্রপার একটা মেডিসিন এদের কিন্তু চলতেই থাকে। আর যদি এই মেডিসিন বা নিউট্রিশন যেটা আছে এটা যদি আপনারা প্রপারলি না দেন তখন কিন্তু এরা আপনার ডিম ড্রপ করবে। কারণ একটা ডিম তৈরি করতে এদের ব্যাপক পরিমাণ ক্যালোরি খরচ হয়, যেটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম লাগে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু একটা ডিম তৈরি করতে লাগে। তো যেহেতু তাদের প্রতিদিন বডির থেকে মোটামুটি 70 গ্রাম ডিমটা বের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 70 গ্রাম পূরণ করে দিতে হবে প্রতিদিন আপনার খাবারের পাশাপাশি। খাবার তো আপনার খাবেই এরা, খাবারের পাশাপাশি আপনার ওই ঘাটতিটা যদি আপনি পূরণ করতে পারেন তখন কিন্তু এদের ডিমের যে হ্যাম্পারিং সেটা কিন্তু কোনোভাবেই কমবে না। বিশেষ করে পুরো 18 মাস, আমরা বলি 18 মাস না, আপনারা একটা না 15 মাস ডিম নিতে পারেন। 15 মাস ডিম নেওয়ার পরে ডিম থাকা অবস্থাতে বা হাঁসের যে গ্রোথ, হাঁসের যে চেহারা, এগুলো সুন্দর থাকা অবস্থাতেই আপনারা কিন্তু এই হাঁসটাকে সেল করে দিতে হবে। আর যে হাঁসের যে 2 মাস বা 1 মাস ডিম একটানা দেওয়ার পরে যে ড্রপ করে, মানে এক কথায় যে বিরতি দেয়, বিরতি পিরিয়ড যেটা বলে, এটা কিন্তু আসলে আমাদের মেনটেনের জন্যই হয়ে থাকে। তো অবশ্যই আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, হাঁস কিন্তু প্রতি 2 মাস 3 মাস পরে এদের যে পালকটা দেখছেন, এই পালকটা কিন্তু এরা চেঞ্জ করে। বিশেষ করে যেমন আমাদের নতুন পালক উঠছিল, নতুন পালক ওঠার পরে আবারও 3 মাস থেকে আর কি পালকটা চেঞ্জ করছে এবং নতুন পালক কিন্তু এদের উঠছে।
তো এই যে এই পালকটা চেঞ্জের মুহূর্তে এদের কিন্তু শরীরে প্রচুর পরিমাণে একটা ধকল যায়। আমরা সেটা যদিও বুঝতে পারি না, আমরা বলি যে ডিম কেন কমে যাচ্ছে বা এই সেই এটা সেটা এরকম কিছু। তো আসলে এই যে পালকটা উঠছে বা পালকটা যে কমে যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন নিউট্রিশন এদের কিন্তু প্রয়োজন, বিশেষ করে যখন পালক ওঠে বা এদের যখন চেহারা চেঞ্জ হয়, আর ঠিক সেই টাইমেই গিয়ে ডিমটা ড্রপ করে। আবার আরেকটা কারণে ড্রপ করে, সেটা হচ্ছে অতিরিক্ত অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক। অবশ্যই অ্যান্টিবায়োটিক দিলে বা অতিমাত্রায় যে কৃমির ঔষধ, এটা অনেকে আছে যে ডাক্তারির পরামর্শ না নিয়ে আপনার সরকারি যে ভেটেরিনারি চিকিৎসালয় আছে সেখান থেকে হুট করে কৃমির ওষুধ নিয়ে এসে এদের দেয়, মানে খাওয়ায় দেয়। তো সেই ক্ষেত্রে ডিমটা ড্রপ করে, কারণ কৃমির ঔষধ যেগুলা হাঁসে ডিম দেবে, মানে ডিম দেওয়া চলাকালীন যে কৃমির ঔষধগুলা, সেগুলো কিন্তু একটু ভিন্ন মাত্রার হয়ে থাকে। বিশেষ করে ডিম যখন একটা হাঁস দেয় ঠিক সেই মুহূর্তে এদের যে কৃমির ঔষধটা তৈরি করা আছে সেই কৃমির ঔষধটা এদের দিলে এই ডিমটা ড্রপ করে না, বিশেষ করে এরা কন্টিনিউয়াসলি ডিম দিতে শুরু করে। এখন আমি আমার যখন 1400 হাঁস ছিল তখন কিন্তু আমি কৃমির ঔষধ দেওয়ার পরে আমার কিন্তু 30% ডিম নেমে চলে আসছিল। তাই আর কি আমি নিজেও আর কি ধরা খেয়ে আপনাদেরকে বলছি যে আসলে কৃমির ডোজ করানোর সময় এদের খুব গুরুত্ব সহকারে আপনারা জিনিসটা দেখবেন এবং ভেটেরিনারি চিকিৎসক সহ যেসব কোম্পানির চিকিৎসক আছে তাদের কাছে পুরো বিষয়টা খুলে বলবেন, অথবা তাদেরকে খামারে নিয়ে এসে কোনো ঔষধ দেওয়ার চেষ্টা করবেন। একটা জিনিস আপনাদেরকে বলি, যখন হাঁস ডিমে আসবে বা ডিম দেবে তখন কিন্তু আপনাদেরকে প্রপার যত্ন করতে হবে। কারণ আপনি 500 হাঁস থেকে যখন 50,000 টাকা পাবেন, তখন যদি মনে করেন যে আমার 5,000 টাকা আমি মাসে খরচ করব, এটা কিভাবে করব, বা এদের ভিটামিন দিয়ে কি হবে, ভিটামিন তো খাবারে আছে, এরকমভাবে অনেকে টার্গেট করে। তো আসলে সেই সকল ভাইদের বলবো যে আসলে আপনার শুধু তাদের সাথে নিলে হবে না, তাদেরকেও কিন্তু কিছু না কিছু দিতে হবে। তো সেই দিকে একটু লক্ষ্য রাখলে এদের কিন্তু কখনোই ডিম ড্রপ করে না। আর এইভাবেই আপনারা কিন্তু খামারটা পরিচালনা করতে পারেন। আর আরেকটা জিনিস, এদেরকে সব সময় আপনার ভিটামিন একটা শিডিউল অনুযায়ী, চার্ট অনুযায়ী চলার চেষ্টা করবেন। তাহলে হবে কি, ডিম কখনোই ড্রপ করবে না, বা যদি এদের পালকও চেঞ্জ করে তারপরেও কোনো ধরনের ডিমের মানে ইয়ে হবে না যে ডিম পারবে না, এরকমভাবে হবে না, পার্সেন্টেজ কখনোই কমবে না। তো আমি অবশ্যই কোনো একটা ভিডিওতে ডিম যে ড্রপ করবে না বা ডিমের যে পার্সেন্টেজ সেটা অ্যাকুরেট থাকার জন্য আমি কিন্তু একটা নতুন ভিডিও করব, যেটাতে আমাদের ভিটামিন যে সাপ্লিমেন্ট সেগুলো যে পর্যায়ক্রমিক পুরো মাসিক একটা চার্ট দিয়ে দেবো, যে এই চার্ট অনুযায়ী সারা মাস চললে ইনশাল্লাহ কোনো ধরনের রোগ বালাইও হবে না, প্লাস হাঁসের যে ডিম সেটা কখনোই ড্রপ করবে না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি যেগুলো কথা বলি বা আমার কথা শুনতে হয়তো খারাপ লাগতে পারে অনেকের, তো আমি আমার অভিজ্ঞতা ছাড়া কোনো ধরনের কথা বলি না। যেহেতু অনেকেই বলে যে এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা দেন বা এই দেন সেই দেন, তো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা অনেক অনেক কিছুরই হয় না যখন সেটা অভিজ্ঞতার আলোকে হয়। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমাদের ইনশাল্লাহ হাঁসগুলা ডিমের জন্য প্রস্তুত করছি, সকলেই দোয়া করবেন। আর আমাদের কাছে বাচ্চা অনেকে চাচ্ছেন, যেটা আমি এখন বাচ্চা কোনো ধরনের বাচ্চা সেল করছি না বা কোনো বড় হাঁসও সেল করছি না। এটা আমাদের শীতের পরে আমার যে হ্যাচারি আছে সেটা আবার নতুন করে রানিং করব। তো দোয়া করবেন সকলে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।